সবার প্রতি আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। তৃতীয় শ্রেণীর সোনামণিরা, পাঠ আমি অনেকদিন ধরে দেই না, তো এখন আর কি অনেকদিন তো গেল, পূজা টুজা গেল, তারপর তোমরা দেখো না, এই জন্য দেওয়ার আগ্রহ হারাই ফেলছি। যাই হোক, এবছর দিয়া যায় তোমাদের অঙ্ক, আবার পরের বছর তোমরা ফোরের অঙ্ক দেখতে চাইলেও সাজদা দেখতে হবে, কারণ পরের বছর তো আমি পাঠ দিব বাংলার ইংরাজি ছাব্বিশ সালে জানুয়ারি মাসে দুই তারিখ থেকে। আশা করি তোমরা অঙ্ক ইংরাজি শিখতে চাইলে পাঠটা দিব, পাঠ দেখবা, আর অঙ্ক দেখতে চাইলেও সাজদা দেখতে পারবা, কারণ সব অঙ্ক করা আছে ফোরের। তা ঠিক আছে, আজকের মতো পাঠ আমি শুরু করি, অনেকদিন পর শুরু করলাম পাঠ। আজকে আমাদের একশো নয় পাতার অঙ্ক করবো, এগুলো তোমাদের সহজ। দেখো, বারো টাকা পঁয়তাল্লিশ পয়সা লিখে দিচ্ছে, বারো টাকা পঁয়তাল্লিশ পয়সা। আবার আরেকটা ভাবে কিন্তু বারো টাকা পঁয়তাল্লিশ পয়সা লেখা যায়, সেটা হচ্ছে বারো দশমিক পঁয়তাল্লিশ দিয়া টাকা, তাহলে একটু বারো বারো টাকা পঁয়তাল্লিশ পয়সা বোঝায়। আর এখানে সরাসরি লেখা দিচ্ছে বারো টাকা পঁয়তাল্লিশ পয়সা। তা যেহেতু এভাবে লেখা দিচ্ছে তোমরা এভাবে লিখতে পারো, আর এভাবে লেখার দরকার নাই। পাঁচশত টাকা বাষট্টি পয়সা। তা আমরা একটু এখানে দেখাই দেবো নাকি ওখানে কাট পিসে দেখতে পারতাম, কাট পিস I নাই, তা ঠিক আছে। দেখো তাহলে দেখো পাঁচশত টাকা, এই যে পাঁচশো, হুম পাঁচ এত টাকা, সরি টাকা বাষট্টি পয়সা, যে বাষট্টি পঞ্চাশ পয়সা। আর পাঁচশো টাকা বাষট্টি পয়সা আমরা যদি দশমিকে নেই তাহলে দেখো পাঁচ টাকা দশমিক বাষট্টি যে টাকা লিখলে এটাকেও পাঁচ টাকা পাঁচশো বাষট্টি টাকা বোঝায়। এটা এভাবে লিখতে বলে নাই বইয়ে, তোমাদের এভাবে লিখছে, এভাবে লিখে দিতে পারো। গ নম্বরটা দেখো, সাতশত পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা, সাতশত, এই যে সাতশো পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা। আর এটাকে যদি আমরা দশমিক নিতাম তাহলে কীভাবে লিখতাম? হ্যাঁ, সাতশো পঁচিশ টাকা দশমিক দিয়ে পঁচাত্তর পয়সাটা আমরা দশমিক দিয়ে লিখলেই তারপর টাকা লিখলে হয়ে যেত। এটা আমি দেখাই দিলাম আর কি তোমাদের। গ নম্বরটা কি বলছে, এক হাজার দুইশত টাকা পঞ্চাশ পয়সা। এক হাজার দুইশো কেমন লেখে আমরা জানি, এই যে এক হাজার দুইশো তো টাকা পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা। এটাকে যদি আমরা টাকা দশমিক নিতাম, এই যে এক হাজার দুইশো টাকা বারোশো টাকা পঁচাত্তর পয়সা না, তাহলে বারোশো বারোশো টাকা পঁচাত্তর পয়সা। হ্যাঁ, আবার আমরা ওরটা দেখি, তাহলে দশমিক নিলে দশমিকের পরে পয়সাটা লিখলে হয়ে যায়। উমরটা কি নয় শত পঞ্চান্ন টাকা তিরিশ পয়সা, নয় শত এই যে পঞ্চান্ন টাকা তিরিশ পয়সা, এই যে নয় শত পঞ্চান্ন টাকা তিরিশ, তিন হাজার আটশত তিন হাজার আটশত পঁচিশ টাকা বত্রিশ পয়সা, এই যে তিন হাজার আটশো হ্যাঁ পঁচিশ, তিন হাজার আটশো পঁচিশ টাকা, ও তাহলে পঁচিশ দিয়ে পাঁচ পঁচিশ, তিন হাজার আটশো পঁচিশ টাকা তিন দুই বত্রিশ পয়সা। এটা যদি আমরা এভাবে লিখি তাহলে এভাবে আমরা টাকাটা এদিকে লিখবো তিন হাজার পঁচিশ টাকা, আর পয়সাটা আমরা এখানে লিখে তাহলে এভাবে আমরা এই জিনিসটি আমরা লিখতে পারি, তাই না? এরপর আমাদের কি অঙ্ক আছে আমরা দেখি। এখানে দেখো তোমরা আছে পাঁচ টাকা বিশটি নোট, তো পাঁচ টাকার বিশটি নোটে কত বলতে পারো না? পাঁচ কুড়ি একশো টাকা হইব, তাই না? পঞ্চাশ টাকা চারটি নোট, তাহলে পঞ্চাশ টাকা চারটি নোট, পঞ্চাশ চার দিয়ে পূরণ দাও, চার পঞ্চাশে দুইশো টাকা হবে, মানে দুইশো হবে। বিশ টাকার দশটি নোট, তো বিশ টাকার দশটি নোটে কত হবে? দুইশো টাকা হবে। কাঠমিস্ত্রি লিখে দিই, পাঁচ টাকা বিশটি নোট হইল একশো টাকা, তাই না? বলছি একশো। পঞ্চাশটা চারটি নোটে কত হয়? দুইশো। বিশ টাকা দশটি নোটে এটাও দুইশো টাকা, বিশটা দুশো দুশো দশটা নোট একশো আর বিশটা নোটে দুইশো। তোমরা এটাকে আমরা গুণ করে এলেই পাইবা, দুই অক্ষে দুই আর দুই শূন্য দুই শূন্য দিয়ে দিবা। দশ টাকার পাঁচটি নোট, তো পাঁচ দশে পঞ্চাশ টাকা। এক টাকার একশোটি নোট, এক টাকার একশো নোটে একশো টাকাই হবে। দুই টাকার পঞ্চাশটি নোট, তো দুই টাকার পঞ্চাশটি পঞ্চাশ দোকান একশো টাকা। এবার দেখো একশো টাকার পাঁচটি নোট, তাহলে পাঁচশো টাকা। পাঁচশো টাকার দুইটি নোট, তাহলে এক হাজার টাকা। দশ টাকার কয়টি নোটে দুশো টাকা হবে, তো দশ টাকার কয়টি নোট? বিশটি নোটে, দশটি নোটে একশো টাকা, বিশটি নোটে দুশো টাকা। একশো টাকার কয়টি নোটে এক হাজার টাকা, একশো টাকার দশটি নোটে এক হাজার টাকা, হ্যাঁ একশো দশ এক হাজার টাকা ভাগ করলেই পাওয়া যায়। যেমন একশো এক একশো আর শূন্য কেটে শূন্য দিয়ে দিলে হয়। পাঁচ টাকার কয়টি নোটে একশো টাকা, পাঁচ কুড়ি বিশটি।
পাঁচ কুড়ি একশো, বিশটি নোটে বিশ টাকা কয়টি নোটে দুশো টাকা, তা বিশ টাকার কয়টা নোটে দুশো টাকা, মানে বিশ দা যদি আমরা দুশো ভাগ করি, আমি তুমি একটু বুঝাই দিতে বা ভাগ দিলে বা দুইশো নোটে, তো বিশ প্রথম দুই গড় দুই গড় সমান, তো বিশ অক্ষে বিশ আর শূন্য কাটলে শূন্য দশটি, এবার ভাগ করলে তোমরা পেয়ে যাও, তো বিশ টাকা দশটি নোটে দুশো টাকা। এবার ভাগ করলে আর একটু সহজ, ভাগ করে দেখার দরকার পড়ে না, নিজেরা বুঝতে পারতেছ, কারণ এটা আমরা সবসময় আমরা টাকা নিয়ে হিসাব করি, তাই আমরা এটা অতি সহজে বুঝতে পারি। এখানে কি বলছে দেখো, পাঁচ পয়সা পাঁচ পয়সা দশ পয়সা পঁচিশ পয়সা তিন টাকা, তো মোট কত? আমরা টাকাটা হিসাব না করে আমরা পয়সাটা হিসাব করি, আমরা আলাদা যোগ করতে পারি, আবার এমনি বুঝতে পারি। পঁচিশ আর দশ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর পাঁচ চল্লিশ, চল্লিশ আর পাঁচ পঁয়তাল্লিশ, তাই না? তাহলে তিন টাকা আর পঁয়তাল্লিশ পয়সা, তিন টাকা পঁয়তাল্লিশ পয়সা। আর যদি তুমি দশমিকে নাও তাহলে এবার তিন দশমিক পঁয়তাল্লিশ টাকা। টাকাটা এদিক থাকবে, এটা এটা আর কি বলে না, এভাবে তোমরা লিখলে দশমিকে নিয়ে এইভাবে লিখতে পারবা। এটা কত গেছে? এক পয়সা, দশ পয়সা, পঞ্চাশ পয়সা, দুই টাকা, পাঁচ টাকা। তারপর পয়সাটি আগে যোগ করি, পঞ্চাশ আর দশ ষাট, আর একে একষট্টি পয়সা, আর পাঁচ আর দুই টাকা সাত টাকা, তাই সাত টাকা একষট্টি পয়সা, ষাট টাকা একষট্টি পয়সা। এখানে কত? বিশ টাকা পঁচিশ, পঁচিশ, বিশ টাকা পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা, ত্রিশ টাকা। টাকা টাকা আমরা যোগ করবো আর পয়সা পয়সা যোগ করি। পঁচিশ পয়সা আর পঞ্চাশ পয়সা হইলো পঁচাত্তর পয়সা, আর এখানে ত্রিশ টাকা আর বিশ টাকা পঞ্চাশ টাকা, তাহলে পঞ্চাশ টাকা পঁচাত্তর পয়সা। এটা আমরা এইভাবে হিসাব করে দেখাই দিলাম, না হলে যোগ করে তোমরা দেখতে পারো পঞ্চাশ টাকা, এটি আর যোগ করার দরকার পড়ে না, এটা এমনি বোঝা যায়। তো পঞ্চাশটা পঁচাত্তর পয়সা, এটা পাঁচ পয়সা পঁচিশ পয়সা, দশ টাকা দুই টাকা দশ পয়সা। তাহলে এখানে পয়সাগুলি আমরা দেখি, পঁচিশ আর দশ তিরিশ পয়সা, আর এখানে আছে দশ পয়সা, তিরিশ আর দশ চল্লিশ পয়সা, আর দশ আর দুই বারো টাকা, বারো টাকা চল্লিশ পয়সা, তাহলে বারো টাকা চল্লিশ পয়সা। বই এইভাবে আছে, আমি দশমিক দিয়ে দেখালাম না, দশমিক দিয়ে দেখালে সাত দশমিক একষট্টি টাকা হইব, এটা পঞ্চাশ দশমিক পঁচাত্তর টাকা হইব, পঞ্চাশ দশমিক পঁচাত্তর দিয়ে তারপর টাকা লিখবা, এটা হলো বারো দশমিক চল্লিশ দিয়ে তারপর টাকা লিখবা, তাহলে দশমিক হয়ে যায়। তাই আমি এটা হয়ে পেরে গেলাম গা, কয় মিনিট গেছে, আট মিনিট গেছে। হ্যাঁ একটু দেখি আমরা এখন, আমরা এখানে দেখি যোগ করি আছে, দেখো যোগ করি পঁয়ত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, আঠাশ টাকা চৌত্রিশ পয়সা, এটাও আমরা সেই এরকমই আমরা পারি, আমরা যোগ করে আমরা এখানেই বসাই দিই। আমরা পঁয়ত্রিশ টাকা আর আঠাশ টাকা যোগ করলে কয় টাকা হয়? হ্যাঁ আমরা এখানে একটু আমরা খাতায় দেখি, পঁয়ত্রিশ টাকা আর আঠাশ টাকা যোগ করি, আট পাঁচ তেরো, তিন হাত হইল তিন দুই পাঁচ তেষট্টি টাকা হইলো না? আর এখানে আছে হইলো পঞ্চান্ন পয়সা আর চৌত্রিশ পয়সা। তো পঞ্চান্ন পয়সা আর চৌত্রিশ পয়সা যোগ করলে কত হয়? পঞ্চান্ন আর চৌত্রিশ যোগ করি, পাঁচ চার নয়, পাঁচ তিন আট, উনা উনানব্বই পয়সা হয়, এটা পয়সা। তাহলে আমরা কি পেলাম? তেষট্টি টাকা উনানব্বই পয়সা, তেষট্টি টাকা উনানব্বই পয়সা। আর এটা তো আমরা দশমিকে নেই, তাহলে তেষট্টি দশমিক এই যে উনানব্বই লেখা টাকা লেখা দিলে হয়ে যায়। তা সাতাত্তর, এটা কি বলছে দুই নম্বরটা, সাতাত্তর টাকা উনপঞ্চাশ পয়সা বিয়াল্লিশ টাকা পঁচাশি পয়সা। তাহলে সাতাত্তর টাকা বিয়াল্লিশ টাকা যোগ করি আমরা, সাতাত্তর টাকা আর বিয়াল্লিশ টাকা যোগ করি কত টাকা হয়? সাত দুই নয় সাত একশো উনিশ টাকা হইলো না? আর পয়সা আছে উনপঞ্চাশ পয়সা পঁচাশি পয়সা। তো উনপঞ্চাশ পয়সা আর পঁচাশি পয়সা যোগ করলে কত হয়? নয় পাঁচ চোদ্দো চার হইলে এক, আসতে তেরো, একশো চৌত্রিশ পয়সা। এখন একশো চৌত্রিশ পয়সা যদি আমরা টাকা নিই তাহলে এক টাকা চৌত্রিশ পয়সা হয়। হ্যাঁ, একশো পয়সা এক টাকা, তাহলে আমরা এক টাকা এদিক নিলে একশো বিশ টাকা চৌত্রিশ পয়সা, এটা ইলেকট্রিক ঠিক হয়। তাহলে এটা হলো একশো বিশ টাকা চৌত্রিশ পয়সা। তো বুঝতে পারছো এটা তোমরা? এটা আরেকবার একটু দেখো, যেখানে কিন্তু সাতাত্তর টাকা ব্যালেন্সটা একশো উনিশ টাকা হয়, আর উনপঞ্চাশ পয়সা আর পঁচাশি পয়সা যোগ করলে এত পয়সা হয়। এত পয়সা মানে হইলো এক টাকা চৌত্রিশ পয়সা। একশো উনিশ টাকা, কিন্তু এক টাকা নিলে একশো বিশ টাকা চৌত্রিশ পয়সা। তাহলে আমরা একশো বিশ টাকা চৌত্রিশ পয়সা লিখলাম, ঠিক আছে। এবার এখানে আছে দুইশো উনষাট টাকা পঁচাত্তর পয়সা, একশো সাঁইত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। তা দুইশো উনষাট টাকা একশো সাঁইত্রিশ টাকা যোগ করি আমরা কত হয় দেখি আমরা, দুইশো উনষাট টাকা আর হইলো একশো সাঁইত্রিশ টাকা কত হয়? সাত আট নয় ষোলো, নয় সাত হইলো ষোলো, ষোলো সাত হইলো এক, পাঁচ তিন আট একে নয়, দুই একে তিন, তিনশো ছিয়ানব্বই টাকা হইলো, তাই না? তিনশো ছিয়ানব্বই টাকা। আর পয়সা আছে হইলো আমার পঁচাত্তর পয়সা পঁয়ষট্টি পয়সা। তো ঠিক আছে, আমরা দেখি পঁচাত্তর পয়সা আর পঁয়ষট্টি পয়সা কত হয়? পাঁচ পাঁচ দশের শূন্য, হাতে হইলো এক, সাত সত্তর একে একশো চল্লিশ পয়সা। এখন একশো চল্লিশ পয়সায় কিন্তু আমারে এক টাকা চল্লিশ পয়সা হয়। তো কিন্তু এক টাকা নিলে এখানে আছে তিনশো ছিয়ানব্বই টাকা, আর এক টাকা কত? তিনশো সাতানব্বই টাকা, তিনশো সাতানব্বই টাকা চল্লিশ পয়সা হবো। তাহলে তাহলে এখানে হবো তিনশো, দেখো এখানে দেখো তিনশো সাতানব্বই টাকা চল্লিশ পয়সা, কমাদা দিলাম, অর্থাৎ পয়সায় বুঝাইলো। এখানে আছে দেখো দুই হাজার একশো পঞ্চান্ন টাকা পঁয়ত্রিশ পয়সা আর সাতশো পঁচাশি টাকা নব্বই পয়সা। তাহলে আমরা দেখি দুই হাজার একশো পঞ্চান্ন টাকা আর তিনশো উনানব্বই টাকা আমরা যোগ দিই, নয় পাঁচ চোদ্দো চার তুললে এক, আট পাঁচ তেরো একে চোদ্দো চার তুললে এক, তিন একে চার দুই, তাই দুই হাজার চারশো চৌচল্লিশ টাকা হইল। আর পয়সা আছে পঞ্চান্ন পয়সা পঁয়ষট্টি পয়সা, পঞ্চান্ন পয়সা পঁয়ষট্টি পয়সা যোগ করলে পাঁচ পাঁচ দশ শূন্য তুললে এক, ছয় পাঁচ এগারো একে বারো, একশো বিশ পয়সা হয়। তো একশো বিশ পয়সা কত? এক টাকা বিশ পয়সা, কারণ একশো পয়সা এক টাকা, তাহলে এখানে এক টাকা বিশ পয়সা, তাহলে এখানে আছে দুই হাজার চারশো চুচল্লিশ টাকা, তাহলে এখান থেকে আবার এক টাকা নিলে দুই হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা বিশ পয়সা, তাহলে দুই হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা বিশ পয়সা। মানে এটা যদি করি আমরা, এটাই আমার শেষ। আমরা দেখি এখানে কত হয়, চার হাজার সাতশো চল্লিশ টাকা পঞ্চান্ন পয়সা, তিনশো উনানব্বই টাকা পঁয়ষট্টি পয়সা। তা চার হাজার সাতশো চল্লিশ টাকার সাথে তিনশো উনানব্বই টাকা আমরা যোগ করি কত হয়, নয় আট চার বারো দুই দুই এক, সাত তিন দশ এক এগারো দুই এক এক পাঁচ, পাঁচ হাজার একশো উনত্রিশ টাকা হয়। আর তিনশো উনা সরি পঞ্চান্ন পয়সা, পঞ্চান্ন আর পঁয়ষট্টি যোগ করি আমরা কত হয়, ছয় পাঁচ পাঁচ দশ ছয় পাঁচ এক বারো, একশো বিশ। তো একশো বিশ পয়সা মানে এক টাকা বিশ পয়সা, তাহলে এখানে আর এক টাকা যোগ দিতে হবে আমাদের, তাহলে পাঁচ হাজার একশো তিরিশ টাকা হবে, আর এখানে বিশ পয়সা থাকবে। তো পাঁচ হাজার একশো তিরিশ টাকা, পাঁচ হাজার একশো তিরিশ টাকা বিশ পয়সা, ঠিক আছে। একশো বিশ টাকা সমান এক টাকা বিশ পয়সা, এক টাকা এটার সাথে যোগ হয়ে গেল, পাঁচ হাজার একশো উনত্রিশ টাকা ছিল, তাহলে এক টাকা দিয়ে পাঁচ হাজার একশো তিরিশ টাকা হয়ে গেল আর বিশ পয়সা হয়ে গেল। তা ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। একবার না পড়লে একবার দেখে নিবা। আর দয়া করে যারা নতুন কেউ দেখো তার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করবা, আর যারা করছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর আশা করি সমস্ত পার্ট দেখবা। আজকের মধ্যে এখানে শেষ করি। তো সবাই ভালো থাকো, টাটা।